আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আমি যেখানে হাজির হয়েছি এখানে অনেক অসুস্থ একটা রোগী, অসহায় খুব, ঘর বাড়ি কোনো কিছুই নেই তাদের। তাদের সামনে আজকে আমি সরাসরি সাক্ষাৎকার নিব, দেখা যাক কি হয়। ধৈর্য ধরে ভিডিওটি দেখতেই থাকুন দর্শক। এখন আমি কথা বলবো এই খালার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন খালা?
আল্লাহ রাখছে, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আন্টির কি সমস্যা হয়েছে?
তার তো এই কিডনির সমস্যা, দুইটা কিডনি নষ্ট আপনার। আমরা টাকা পয়সা নাই কে আজ কিডনি চিকিৎসা করবো, তখন তো মরুন।
ও মানে কিডনির সমস্যা।
হ্যাঁ, কিডনির সমস্যা, দুইটা কিডনি, একটা কিডনিও নাই।
তা আপনি কি এমনি
তার করবার লোক নাই যে করবো না।
কেউ নাই? আইরে অনেক কষ্টজনক বিষয়।
হ্যাঁ, অনেক কষ্ট নাতে কি
তো এখন আপনারা চলাফেরা খাওয়া দাওয়া কিভাবে করতেছেন?
এই যে এই অনেক কষ্ট হয়ে যায় হইতেছে, কি করাম।
ও আচ্ছা আন্টি, আপনার কতদিন ধরে এই সমস্যাটা?
আমার তিন বছর ধরে এই সমস্যা, কিডনির সমস্যা। যা টাকা পয়সা ছিল সব শেষ। এখন আমার চলার পথে কোনো রাস্তা নাই। এখন আমার দুইটা কিডনি দেওয়ার মতো আপনারা একটু
বলতাছি সমস্যা নাই যে সবাই আপনাকে হেল্প করব।
হুম
অনেক দেশি বিদেশি অনেক লোক রয়েছে, বিশিষ্ট শিল্পপতি, টাকা পয়সার অভাব নাই গা। আপনার তো দে পাওটাও সবকিছু ফুইলে গেছে দে।
সব খোলা, পঞ্চাশ ষাট হাজার টাকা গেছিল, তাও আটবার হয় না, আরো খোলা ছিল।
এই গরিব অসহায় মানুষটি দুইটি কিডনি হারিয়ে আজকে খুব অসহায়। যদি আপনারা ভাইয়েরা যারা ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের সমর্থ কোলা যে না আপনাদের সহযোগিতায় এই মহিলাটি বা ভালো একটা চিকিৎসা পেতে পারে, যে অবশ্যই দয়া করে তাহলে আপনারা একটু সহযোগিতা করুন। এই দরিদ্র অসহায় মানুষটির পাশে একটু দাঁড়ান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম। আমি hasan Ahmed আপনাদের সঙ্গে আছি।